একটি অপরাধ তার সাবঅর্ডিনেটকে করতে দেখে অথবা জানে, তাহলে এবং সেক্ষেত্রে সে যদি তাকে কোনো ক্ষেত্রে উস্কানি দেয় বা এমন কোনো বক্তব্য দেয় যাতে তার সাবঅর্ডিনেটরা এই অপরাধটাকে চালিয়ে যেতে উৎসাহ বোধ করে, তাহলে এই সুপিরিয়র অফিসার একই অপরাধে অপরাধী হবে। আইনটাকে আরো একটু এক্সটেন্ড করে যদি আমি বলি যে এই আইনের শেষ অংশে আবার বলে দেওয়া আছে যে যদি কোনো সুপেরিয়র অফিসার তার সাবঅর্ডিনেটকে এই অপরাধ কর্ম করতে বাধা না দেয়, উস্কানিও দেওয়ার দরকার নেই, শুধু যদি বাধা না দেয়, মানে প্রিভেন্ট না করলেও এই সুপিরিয়র অফিসার একই অপরাধে অপরাধী হবে। তো আমাদের এখানে দেখেন চোদ্দ জুলাই একটি সংবাদ সম্মেলন হলো, তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে একজন সাংবাদিক একটি প্রশ্ন করলো। আসলে আমি দেখবেন যে কিছু সাংবাদিককে এই মামলার আসামি করেছি একটি মামলা মামলাতে।
জি, জি, আমরা সেই প্রসঙ্গে একটু আসবো।
এখানে দেখবেন যে দেখবেন যে এখানে এইগুলো প্রশ্ন থাকে না, মানে ওই সময়ের এই সাংবাদিকরা তাদের চাটুকারিতা এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে এসে আর প্রশ্ন করতে না, ওনার উনি কি শাড়ি পরে এসেছেন, উনি কি রূপচর্চা করে এসেছেন, উনি কি খেয়ে এসেছেন, এইগুলা নিয়ে একটা প্রধানমন্ত্রীকে কত মানে ই করে দেওয়া যায়, আমরা অনেক ভাষায় বলি যে তাকে কত তেল দেওয়া যায়, সেগুলা করতেন।
জি।
করে টোরে উনি নিজেই প্রশ্ন করে নিজেই অ্যান্সার দিয়ে শেষ করতেন। তারপরে প্রধানমন্ত্রীকে এই সব কথা বলে উস্কিয়ে দিয়ে বলতেন যে, সাথে সাথে প্রধানমন্ত্রী সেদিন একটা অ্যান্সার দিয়ে বললেন যে এই কোটা কি মুক্তিযোদ্ধাদের বাচ্চা সন্তানদেরকে দিব নাকি রাজাকারের বাচ্চাদেরকে দিব নাকি রাজাকারের নাতিপুতিদেরকে দিব। এই কথা বলার পরের দিনই কিন্তু ম্যাসাকারটা শুরু হয়ে গেল। আইন কাভার করে যে এই যে ওনার বক্তব্য, তারপরে ওবায়দুল কাদের বললেন যে শুট অ্যাট ফার্স্ট সাইট হবে, মানে দেখা মাত্র গুলি হবে। এটা তো স্ট্রিক্ট মানে স্ট্রেট একটা অর্ডার, এবং এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সব জায়গায় আছে। আরাফাত কি বললেন, তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী আরাফাত বললেন যে এই যারা আন্দোলন করছে তারা সকলেই ছিল দেয়ার ওয়াজ ড্রাগড। স্বরাষ্ট্রমন্ত্রী কি বললেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখানো হচ্ছে পুলিশ একটি ভিডিও, সেখানে দেখানো হচ্ছে পুলিশ বলছে যে স্যার একটাকে গুলি করি, সে মরে যায় পড়ে যায়, বাকি যারা আছে তারা তো যায় না। এরপরে আসেন সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী, সে কি বলল, সে ছাত্রদেরকে বলল যে অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং কিন্তু জমা দিইনি।